এই যে তরমুজ লয়ে যান, কাটলেই লাল, কাটলেই লাল, কাটলেই লাল, একবার টাটকা টাটকা তরমুজ ভাই, মার্কেটতে হপাই লইলাম।
দেখছো কাস্টমার খালি আয়া হাতে উতয়া জায়গা কি নেই না, সবাই খালি কয় ইফতারির পরে আলো।
আরে ভাই ধৈর্য আর হইলে হইব, ব্যবসা করলে একটু ধৈর্য ধরতে হইব। আমরা কি খালি হাতে বাসায় যাই? সব তরমুজ তো বেচাই হইয়া জায়গা।
ভাই তরমুজ কি লাল হইব নি ভাই?
ভাই কি কোন, তরমুজ যদি লাল না হয় তাহলে টাকা ফেরত ভাই। তরমুজ একবার কাইটটা দেখে লয়ে যাবেন, দেখেন কালারটা কি তরমুজের, দেখছেন ভাই?
আরে ভাই মুখের ভিতরে ঢুকাই দিবেন নাকি তরমুজ?
ওখানে নেবেন না ইফতারি রাখ দিয়ে লয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, ইফতারি রাখ দিয়ে লয়ে যান, লয়ে যান কিন্তু ভাই, কাটলেই লাল, কাটলেই লাল।
ভাই থাকো, মুইতাই একটু অনেক মুতে ধরছে।
বেটা একটু পরে কাস্টমার আইবো আর তুই হপায় প্রস্তাব করতে গেতাছিস। বেচা কিনার টাইমে তোর আগা ধরে মুতা ধরে, কত কাহিনী যে করস। যা যা তাড়াতাড়ি এই বেচা কিনার সময় কিন্তু হপায় আসর রাজন দিছে।
এই ভাই এই তরমুজ লয়ে যান, তরমুজ লয়ে যান, শেষ হয়ে গেল ভাই, শেষ হয়ে গেল একের তরমুজ। বালা খাইলে এদিকে হ্যান, বালা খাইলে একদম টাটকা তরমুজ।
পাশের দোকানে তরমুজ বেচা হয়ে যায় আর আমার দোকানে ডাইকা তরমুজ বেচি তারপরও বেচা হয় না। কি ব্যবসা করস বেটা, কি করস বেটা? দশ পিস তরমুজ সারাদিন বেচতে পারস না, পাশের দোকানের তরমুজ ইফতারির আগে বেচেই জায়গা বাসায়। কি রে ওটা সারাত না? ওই সারাত এদিকে আয়। ভাইয়া এদিকে আও ভাইয়া, কথা আছে তোমার লগে, এদিকে আও। কি অবস্থা ভাইয়া, তোমার ব্যবসা কেমন চলতাছে?
ব্যবসা তো ভাই আঙ্গ ভরপুর চলতেছে, তরমুজ আইন নাড়তে পারি না, শেষ হয়ে জায়গা।
কি রে অগো তরমুজ আইনা হারতে পারে না, বেচা হয়ে যায়, আর আমার তরমুজ বেচেই হয় না। না ওরে একটা সিস্টেম কইরা আর বাইরে হেনতে চাপাই দিব, নাহলে আমার বেচা কিনা একদম এমনি অবস্থা খারাপ হয়ে যাব। আচ্ছা ভাইয়া একটা কথা, ঈদে শপিং টপিং করছো?
না ভাই এখনো করি নাই ভাই।
তোমার লাগে একটা অফার আছে ভাইয়া, যদি কাজটা করতে পারো ভাইয়া তাহলে তোমার দশ হাজার টাকা দিব আমার পক্ষ থেকে।
কি অফার ভাই? দশ হাজার টাকা ভাই? কি করতে হইব?
কি করতে হইব তাহলে কানে কানে শুনো ভাইয়া, তোমার ভাইয়ের ব্যবসাটা হেনতে সিন্ডিকেট করে চাপাই দিবা, আর তুমি এই কাজটা করতে পারলে তোমার দশ হাজার টাকা দিমু।
না ভাই এটা আমি পারব না ভাই, আমার আপন ভাই লাগে ভাই ওইটা।
তোমার ভাইয়ের ব্যবসা কি তোমারে দেয়া দিছে? আর কয় টাকা লাভ করে তোমারে কি দেয়? সারাদিন তো দেই খালি কুত্তার মতো তোমারে খাটায়, কয় টাকা আর তোমারে দেয়? সবই তো দেই তোমারে খালি গাধার মতো খাটায়। ওই ভাই হিসাবে তোমারে কি দিছে? তোমারে দশ হাজার টাকা দিমু, তোমার ভাইয়ের দোকানটা আনতে চাপাই দিবা, তুমি আমার দোকানে কাজ করবা।
ঠিক আছে ভাই আমি কাজটা করুম, আজকেই আমি কিছু করার ট্রাই করতেছি কেমনে কি করা যায়। আপনি টাকাটা রেডি রাখেন, আমি সন্ধ্যার পর আইতাছি।
টাকা সবসময় রেডি। এই গামছাটা দে। কি করস বেটা, কাস্টমার এসে চোখে দেওস না?
কেমনে কি করা যায় বুঝতাছি না। আচ্ছা দেখতাছি খারা। ভাইয়া
তোর প্রস্তাব করে আইতে এত সময় লাগলো?
প্রস্রাব কইরা এলাম, বেচা কিনা হয় নাই?
বেচছি না দেখ, অর্ধেক বেচ চালাইছি, আর আছে কয়টা মাল, ইফতারের রাখ দিয়ে বেচা হয়ে যাবো গা ইনশাল্লাহ।
হ ভালোই তো বেচা হইছে। ভাই এই তরমুজটা একটু ঠিক করে থাও তো ভাই। এই যে তরমুজ লয়ে যান ভাই।
ও ভাই তরমুজের জোড়া কত কইরা?
ভাই কও দামটা।
জোড়া যদি আপনি লোন পাই তাহলে একদম পাঁচশো ভাই,
ভাই আপনি লইলে কমায় রাখো
রোজা রইছি ভাই, রোজা রাইখা দাম দামি করতে পারবো না, একদম কত হইলে দিতে পারবেন সেইটা বলেন।
ভাই, একদম পাঁচশো টাকা ভাই।
পাঁচশোই কম হইব না? আচ্ছা ঠিক আছে, দুইটাই দিয়ে দাও। এই লন ভাই তরমুজের দামটা রাখেন।
এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা রাইখা আরে পাঁচশো টাকা বাকি দাও তো।
আমার পকেটে যে জাল নোটটা আছে এই চান্স ওই জাল নোটটা কাস্টমার রে দিয়া দিই। এই লন ভাই। ও ভাইয়া পলিটিন কই রাখছো? পলিটিন বিছরা পাই না।
আরে বেটা পলিথিন বিশ্রে পাস না, পলিথিন তো ভ্যান গাড়ির তলে রাখছি।
আরে মিয়া পলিথিন দেওয়া লাগবে না, আমি হাতেই লই যাই, আপনারা যে খোঁজাখুঁজি শুরু করছেন।
যাক, টাকাটা যে চালায় দিলাম বেটায় ধরতেই পারলো না।
এই তরমুজ লাও, তরমুজ লাও, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, তরমুজ লাও, তরমুজ।
এই মেয়ে, এই ব্যবসা শুরু করছেন কবে হইতে?
কি কোন মিয়া?
এই মাত্র দুইটা তরমুজ নিয়ে গেলাম, এক হাজার টাকা দিলাম, পাঁচশো টাকা ফেরত, পাঁচশো টাকায় জাল নোট মিয়া।
আরে না ভাই, আপনার মনে হয় ভুল হইতাছে, আমি এতদিন ধরে ব্যবসা যেমনি কইতাছেন লাগে যে আমি জাল টাকার ব্যবসা করি।
আপনি ওই মিয়া, টাকাটা তো আপনিই দিচ্ছেন, আমি কি মিথ্যে কথা বলতেছি মিয়া?
আপনি টাকাটা দেখে লইবেন না
অহন কি টাকাটা চেঞ্জ করে দেবেন না মানুষ জড়া করবো আশেপাশে?
ভাই? যান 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 ভাই, আপনার টাকা লইয়ে আপনি হেনতে যান, কাহিনী করেন না।
তুই কি টাকা চেঞ্জ করে দিবি না? রাখ। এই নিয়ে ব্যবসা করতে আইছো, ব্যবসা হোক দিয়ে ঢুকাই দিবো।
ভাই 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 মাইরেন না ভাই, মাইরেন না আমার ভাইরে ভাই, কি হইছে ভাই আপনি আমার কোন ভাই?
জাল টাকা দিয়ে ব্যবসা শুরু করছো না?
ভাই আপনার মনে হয় রোজাই ধরে গেছে ভাই, আপনি সাইডে আহেন ভাই, আপনার সাইডে লয়ে যাহেন, চলেন ভাই।
তোর ব্যবসায় আইন উড়িয়ে দিব, তুই জাল টাকা ধরাই দাও মানুষের না।
কি কমু ভাই দুঃখের কথা, দশ বছর ধরে ব্যবসা করি, কোনোদিন কোনো বদনাম হয় নাই। আজকে সামান্য একটা জাল টাকার বদনামে আমার মানিজ্জত সব শেষ, ব্যবসায়ী বাদ দিয়ে দিছি, মনটাই ভাঙ্গা দিছে। মানুষজন হাসাহাসি কানাকানি করে আমার নিয়ে, আমি নাকি জাল টাকার ব্যবসা করি। এই কারণে ভাবলাম এই এলাকায় আর ব্যবসায়ী করুম না।
না, আমার আপন ভাইয়ের সাথে কি এই কাজটা করা আমার ঠিক হইলো? সামান্য দশ হাজার টাকার লোভটাই আমি সামলাইতে পারলাম না, কি করবো বুঝতাছি না। ওই যে ভাইয়ায়, ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া যা হইছে বাদ দাও, মন খারাপ করো না, চলো বাসায় চলো, ইফতারির সময় হয়ে গেছে।
হ্যাঁ চল বাসায় চল। থাকেন ভাই, বাসায় জায়গা।
আমাদের সমাজে এই ধরনের মানুষ অনেক আছে যারা বুঝে না স্বার্থের পিছে ছুটলে দিন শেষে তার নিজেরই ক্ষতি হবে। তো ভিডিওটি কিরকম হয়েছে কমেন্টে জানান, ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন।